হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আমরা এখন কেরালা পদ্মনাভী স্বামী মন্দির দর্শন করলাম।
কেরালা পদ্মনাভ
তো দর্শন করে জাস্ট বেরোলাম। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ, এই আমি আছি, আমার এই একটা আঙ্কেল আছে, এই একটা আঙ্কেল। তো আমাদের খুব সুন্দর দর্শন হয়েছে, যে কিন্তু যেহেতু ভিতরে ফোন নিয়ে ঢোকা অ্যালাউ নেই, সেহেতু ফোন নিয়ে ঢুকতে পারছি না। তো বাইরে থেকে তোমাদের ফটো ভিডিও সব দেখাবো ফ্রেন্ডস, সঙ্গে থেকো আর দর্শন করো আমার সঙ্গে সঙ্গেও তোমরাও পদ্মনাভী স্বামী টেম্পল। এটা হচ্ছে পদ্মনাভী স্বামী টেম্পল,
না গেট এটা
এটা গেট, মেন গেট, এটা নর্থ গেট। এরকম north east, east west, north south চারটে গেট আছে।
ভিতরে যাওয়া, ভেতরে অ্যালাউড নেই।
ভিতরে অ্যালাউ নেই, তাই এখান থেকে দাঁড়িয়ে আমাদের ফটো তুলতে হবে। ভিডিও করছি এখান থেকে, আর ভিতর থেকে পারছি না ফ্রেন্ডস। তো কেরালের পদ্মনাভী স্বামী টেম্পল দর্শন করে জাস্ট আমরা বেরোলাম। খুব খুব সুন্দর দর্শন হয়েছে, মাও চলে এসছে। আসো আসো আসো। আমরা এখন এসেছি একটা পাঞ্জাবি ধাবাতে। তো এখানে অনেক ভ্যারাইটিস ডিশ আছে। তো আমি আমি এখন প্রেফার করলাম পনির টিক্কা মশলা, পনির বাটার মশলা আর হচ্ছে বাটার নান। আর মা নেবে হচ্ছে তন্দুরি রুটি, আর এই আঙ্কেলটা রুটি খাবে। তো যাই হোক, মানে চুল টুল দেখতে পাচ্ছ, চুল টুল দেখতে পাচ্ছ ভীষণ মানে বিধ্বস্ত অবস্থা। আর মন্দিরের ভিতর ভীষণ লাইন ছিল, প্রচুর লাইন, মানে একদম এদিক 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 দিয়ে, মানে কীরকমভাবে, মানে এখানে সিস্টেমটা একটু কেরালার আলাদা। তো ফ্রেন্ড দর্শন করতে মোটামুটি ঘন্টাখানেক সময় লেগেই গেছে। যাই হোক, চুল টুল হাওয়া একদম উস্কো উস্কো হয়ে গেছে ফ্রেন্ডস। তো সঙ্গে থেকো। ইস ধাবা কা নাম ক্যা হ্যায়?
পাঞ্জাবি ধাবা,
পাঞ্জাবি ধাবা। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছি এই পাঞ্জাবি ধাবাতে আমরা এখন খেয়ে বেরোলাম, খুব সুন্দর। হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন Kovalam beach.
বুঝলে, আরব সাগর,
This is Arabian Sea.
আর ভারত মহাসাগর, হ্যাঁ, ভারতের মাঝখান থেকে।
Friends, আমি এখন যেখানে চলে এসেছি সেটা হচ্ছে তোমার Kovalam Beach. তো Kovalam Beach এটা হচ্ছে তোমার আরবিয়ান সি। তো দেখো আঙ্কেল, আঙ্কেল আ যাও আ যাও, আরে আ যাও আ যাও, পানি মে আ যাও। ও নাইস, ধীরে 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 ধীরে। ও, আমরা এখন kovalam বিচে, তো কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো লাগছে। আঙ্কেল বলছি, আমরা তো দর্শন করলাম তোমার স্বামী নারায়ণ টেম্পল, তো তারপর থেকে এখন আসলাম kovalam বিচে, তো কেমন লাগছে বলে দাও দর্শককে।
ভালোই লাগছে। কিন্তু
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর হোটেল, ওটা হোটেলই সামথিং, একদম কত সুন্দর, মানে পাহাড়, পাহাড়ের ঠিক ওপরে হোটেলটা। ফ্রেন্ডস সমুদ্র সাগর এখানে বিশাল উত্তাল, ভীষণ উত্তাল। এটা হচ্ছে আরবিয়ান সি, kovalam beach দেখতে পাচ্ছ। This is my mother India. Mom please কিছু বলে দাও।
আগে ডাব খেয়ে নি, ডাবটা খেয়ে শরীরটা ঠান্ডা করে নি, ছেলেরা শরীরটা ঠান্ডা করি, তারপরে তোমাদের সাথে কথা বলবো। Okay, bye.
kovalam বিচে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সেই হলুদ ডাব, অনেক সুন্দর। যদি কেউ মনে করো এখানে এসে স্নান টান করবে, করতে পারো। চেঞ্জিং রুম আছে ওপরে, ওখানে চেঞ্জিং রুম আছে, চেঞ্জ করতে পারো। এখানে এসে স্নান করতে পারো সি বিচে। মোটামুটি অনেক কিছু কিছু মানুষ খুবই কম কিন্তু স্নান করছে। আমি স্নান করবো না, তার একটাই কারণ, আমি সকাল স্নান করে এসেছি, তাছাড়া শরীরটা একটু টায়ার্ড রয়েছে, মানে এখনও আসা আসার পর থেকে এত জার্নি ঘুরে বেড়াচ্ছি, তাও আজকে কেরালাতে হুট করে প্ল্যান হয়ে গেল, তো কেরালা চলে আসলাম। তো পদ্মনাভস্বামী টেম্পল দর্শন করে জাস্ট আমরা এসেছি kovalam বিচে। তো kovalam beach দেখতেই পাচ্ছ একটা মনোমুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর লাগছে। তো তোমরাও আসো, তোমাদের কেরালাতে কিভাবে আসবে আমি ডেসক্রিপশান বক্সে ড্রাইভারের নাম্বার দিয়ে দেবো। আর আমি যেহেতু ভারত সেবাশ্রম থেকে মানে কন্যাকুমারীর ওখান থেকে এসেছি, তো আমাদের স্বামীজিরা সব ঠিকঠাক করে দিয়েছেন, খুবই ভালো এখানকার পরিষেবা। তোমাদের আগেও বলেছি, তো তোমরা আসতে পারো কোনো একদম নির্দ্বিধায়, খুব ভালো পরিষেবা। তো এটা হচ্ছে আরবিয়ান সি, এটা kovalam beach.
হুম।
এদিক দিয়ে ধরে গেলে বোম্বে, এদিক দিয়ে ধরে গেলে তোমার আরব, সৌদি আরব পড়বে। ফের জলের কালারটা না একটা নীল টাইপের, নীল নীল ধরনের, আমাকে তো জলের কালারটা একটা নীল ধরনের। তো ফ্রেন্ডস খুব ভালো লাগছে এখানে আসলাম। হ্যালো হ্যালো ভিউয়ার্স, তো আমি এখন চলে এসেছি তোমার, দেখো কি সুন্দর জায়গাটা, পেছনে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে। তো এদিকে হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার kovalam beach. Kovalam beach একদম মানে ছবির মতো লাগছে, ছবির মতো।
সমুদ্র এখানে ভীষণ উত্তাল, বোট চড়ছে সবাই। তো ফ্রেন্ডস, বিচের সাইড থেকে এরকম রাস্তা আছে, রাস্তা দিয়েও তোমরা হাঁটতে পারো। এখানে লাইট হাউস আছে, ওই যে লাইট হাউস দেখতে পাচ্ছ, এই যে লাইট হাউস, এই লাইট হাউসেও তোমরা যেতে পারো। ফ্রেন্ডস খুব সুন্দর। এই প্রচুর নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ, প্রচুর গাছ, অনেক সুন্দর লাগছে এখানে ভিউসটা। I love Kerala friends, I love Kerala. অনেক সুন্দর, মানে কন্যাকুমারী সাগরবেলা ওটা এক ধরনের, কিন্তু কেরালা আরও এক ধরনের। তো ফ্রেন্ডস I love Kerala. আমার কাছে বেশি টাইম নেই, তো আমি বেশি স্টে করতে পারলাম না বেশিক্ষণ, আমাকে বেরিয়ে যেতে হচ্ছে এখন। যেহেতু আমরা কেরালাতে জটিকা সফর বলতে পারো, সকালবেলা এসছি, রাত্রিবেলা বাড়ি ফিরবো। তো ফ্রেন্ডস চলে যাচ্ছি কেরালার এই সুন্দর সমুদ্র সৈকত সৈকত ছেড়ে। তো আবার যদি আসি তাহলে নিশ্চয়ই তোমাদের আরও অনেক অনেক ভিডিও করে দেখাতে পারবো। তো ফ্রেন্ডস টাটা, বাই, সবাই ভালো থেকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তাটা একদম নিচ থেকে ওপরে উঠে গেছে, একদম নিচ থেকে ওপরে উঠে গেছে বন্ধুরা।
হ্যাঁ,
দেখো একদম খাড়াই রাস্তা, এখানকার রাস্তাগুলো, এখানে পাহাড় আছে, ঝর্ণা আছে, নদী, সব কিছুই পাবে, প্লাস সমুদ্র। ও মাই গড, আমরা একদম নিচ থেকে উপরে উঠলাম। ওই নো, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপ ডাউন আপ ডাউন রাস্তা।
কিন্তু সব থেকে ভালো কথা হচ্ছে এখানকার রাস্তাঘাটগুলো ভীষণ সুন্দর, ঝাঁ চকচকে।
নোংরা নেই।
কেরালা সব থেকে বড় শিবের সামনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, কেরালা সব থেকে বড় শিব শিব এখানে। এখানে হচ্ছে শিব মন্দির, এইটা হচ্ছে শিব মন্দির। ফ্রেন্ডস, মন্দির এখন বন্ধ, বিকাল পাঁচটায় খুলবে। তো ফ্রেন্ডস, এদিকে হচ্ছে শিব মন্দির, আর ঠিক এই দিকটাতে হচ্ছে সমুদ্র। ফ্রেন্ডস, দেখতে কতটা কি ভালো আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু ভালোভাবে তোলার চেষ্টা করছি। অনেকটা দূর সি বিচ এখান থেকে সমুদ্র দেখা, দূর ঠিক নয়। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মানে কি সুন্দর পরিবেশ, নারকেল গাছের ছাউনি, পার্ক ঠার্ক রয়েছে, বাড়ি, হোটেল, মন্দির সব এখানে। আর এখানে হচ্ছে পাহাড় টাইপের নেমে গেছে সমুদ্রে পুরো। আর ঠিক এই দিকটাতেই ঠিক পাহাড়ের ওপরেই তৈরি করেছে এই বিশাল বড় মহাদেবের মূর্তি। তো ফ্রেন্ডস, অনেক সুন্দর লাগছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমরা চলে এসেছি এখন একটা শোপিস সেন্টারে। তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর, এখানে অনেক ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়। দোকানের নামটা আমি তোমাদের পরে বলে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
ভ্যারাইটিস শোপিস এখানে গণেশের, শিবের, মাদার মেরি, হাতি, নৌকা, অনেক কিছু আছে। একটু কস্টলি, কিন্তু তোমরা যদি কিনতে পারো, কিনতে চাও কিনতে পারো।
রোজউড এমনিতেই দাম বেশি, রোজউড এমনিতেই দাম বেশি। না না, অন্য অন্য উডের থেকে রোজউডের দাম বেশি।
দেখেছো ফ্রেন্ডস, হুম, এখানে সব জিনিসগুলো তৈরি হচ্ছে। দোকানের নাম কেরালা স্পাইসেস, কেরালা স্পাইসেস, দেখছো তো ফ্রেন্ডস। টাটা। এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখে নিতে পারো। দাঁড়িয়ে আছে Padmanabhapuram palace and museum of antiquities. এটা হচ্ছে এখানকার রাজার মহল। এদের দিকে একটা দেখতেই পাচ্ছ অনেক বড়, বিশাল। এখন আমরা যাবো। চতুর্দিকে হলুদ ডাব, হলুদ ডাব এখানে কিন্তু ফেমাস, বা এখানে হলুদ ডাব প্রচুর। তো ফ্রেন্ডস চলো,
এখানে সব টয়লেট ফয়লেট সব আছে, এক এক করে যেতে পারবে।
এটা এগুলো না মানে অসংলগ্ন হয়ে যাচ্ছে।
চলো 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 চলো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ বিশাল বিশাল রাজার প্যালেস। তোমাদের ভিতরটা দেখাবো আমি। আচ্ছা ফ্রেন্ডস, এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে, চল্লিশ টাকা করে টিকিট। ওই দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে চল্লিশ টাকা। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে টিকিট কাউন্টার। এটা হচ্ছে রাজার যে প্যালেস, সেই প্যালেসের টিকিট কাউন্টার। সুন্দর এমনি, এখান থেকে তোমরা টিকিট কাটবে। আমিও এখন টিকিট কেটে নেবো এখান থেকে। আর জুতো রাখতে হবে ওই যে কোনায়, ওই মানুষজনের ভিড়, ওই ওই কক্ষটা, ওখানে জুতো রাখতে হবে। জুতো পরে কিন্তু রাজার মহলে ঢোকা যাবে না। হ্যালো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছ রাজার মহল, এটা হচ্ছে রাজার মহল, ঠিক আছে? তো এটা পুরোটা রাজার মহল, সুন্দর, বেশ ভালো এইটা। তো ফ্রেন্ডস দেখো, তো ফ্রেন্ডস চায়নার যে রাজা, সেই রাজা আমাদের এই ইন্ডিয়ান রাজাকে এটা গিফট করেছিল। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ এই জারের যে পাত্র, হ্যাঁ চায়নার যে রাজা সে গিফট করেছিল, হ্যাঁ গিফট মে দিয়া হুয়া হ্যায়।
गिफ्ट दिया हुआ।
Friends this is a very nice. Friends তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আমরা অনেক সুন্দর রাজার মহল দেখলাম ঘুরে ঘুরে। আর এখানে রুট করা আছে, রুট রুট বেসিসে যেতে হবে।
ये लकड़ी का काम बहुत अच्छा किया।
তো ফ্রেন্ডস এখানে ভিডিও করার খুব কড়াকড়ি। ও কি সুন্দর।
আমি এখানে কাপড়টা ঠিক করে নিব, কাপড়টা নেমে গেছে একদম।
বর্মা কি কি বর্মা বললো?
হুম
হ্যাঁ না বাড়ি না। কি দিদি?
এটা হলো রাজার টয়লেট। হাই, এটা হাই করে দাও, হাই। তো ফ্রেন্ডস দেখলে এটা রাজার মহল। তো বন্ধুরা রাজার মহল থেকে বেরোলাম, জাস্ট বেরোবো আর এই মুহূর্তে ঝুপঝুপ করে বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছ মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা সবাই চলে যাবো। প্রচণ্ড জোরে জোরে বাজও পড়ছে। এইটা হচ্ছে কেরালার রাজার মহল। এখানকার রাজার নাম হচ্ছে মার্চেন্ট বার্মা। তো আমি এখন চলে এসেছি রিল্যাক্স পয়েন্টে। দেখতেই পাচ্ছ প্রচুর ফলের সমারোহ, পেঁয়াজ থেকে শুরু করে খরমুজ তরমুজ, প্রচুর ফল, কলা তো একদম অ্যাপ্লাই অ্যাপ্লাই সব এখানে ভরা। এখানে এখানে প্রচুর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস আনারস রয়েছে। আর চলো আমি একটুখানি তোমাদের শপিং মলটা দেখাই। এটা একটা শপিং মল, সামনে চায়ের কাউন্টার, আমরা এখন চা খাবো। আমরা জাস্ট কেরালা ভ্রমণ সেরে ফিরলাম। এই আঙ্কেল আঙ্কেল দাদা আমাদের চা খাওয়াবে। ফ্রেন্ডস দেখো, চলো আমরা এখন একটু চা খাবো ফ্রেন্ডস।
ওই চা দিতে বল, চা দিতে বল।
ও কলা, কলা পাকা কলা যেগুলো কোচা কালো হয়ে গেছে, হ্যাঁ ওইটাকে কাটছে, হাফ হাফ করে কাটছে, ওটা পিস পিস করছে, করে হ্যাঁ ওটা সে কালভার্টে এবারে দেখলাম যে ড্রাইভার সাহেবও করলো, আমি ওখানে
ওটা বেসন বেসন ও আমি তো একে বলেছিলাম যে একটা কোনায় দিয়ে
ও দিদি তো ওখানে পাওয়া পাঞ্জাব।
আমরা খেয়েছি।
আর এই যে দেখা যাচ্ছে পাহাড়, আমার পাহাড়টা ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ। আমরা এখন ঢুকে পড়েছি নাগরাজা টেম্পল, নাগরাজা টেম্পল না, nagercoil, এটা nagercoil Nagaraja মন্দির। এই যে হচ্ছে নাগরাজা মন্দির।
वहाँ छोड़ देना दूर में, उन लोग जाके खरीद लेंगे।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি নাগেরকয়ালের নাগরাজা মন্দির। এটা কেরালায় অবস্থিত। মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর সব দেবী দেবতার মূর্তি খচিত আছে এখানে। ছোট বাচ্চাকে নিয়ে এসছে। এইটা হচ্ছে প্রসাদপম মণ্ডপম। এখানে দেখো, দেখতেই পাচ্ছ চতুর্দিকে নাগরাজার একটা বৈশিষ্ট্য এখানে লক্ষণীয়। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি এখন ভিতরে ঢুকেছি নাগরাজা টেম্পলের। তো ছেলেদের এখানে সবাইকে খালি গায়ে ঢুকতে হয়।